প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা আপনারা কাজ করতে করতে অনেক সময় আপনাদের মাইক্রোস্কোপগুলো অনেক সময় ময়লা হয়ে যায়, ভিতরে দেখা যায় ঘোলা ঘোলা হয়ে যায়, পরিষ্কার দেখা যায় না। এই সমস্যাগুলো কিন্তু আপনারা নিয়মিত পেয়ে থাকেন, আপনারা যারা টেকনিশিয়ান আছেন। তো দেখা যায় যে ধুলাবালির কারণে অনেক সময় দেখা যায় এই ঘটনাগুলো ঘটে। অনেক চেষ্টা করার পরেও দেখা যায় যে এই ধুলা কিন্তু আমরা রোধ করতে পারবো না। আমরা যত চেষ্টাই করি না কেন আমরা ধুলা রোধ করতে পারবো না। এই ধুলা রোধ করার জন্য আমরা অনেক সময় কাপড় দিয়ে ঢেকে রাখি, পলিথিন দিয়ে ঢেকে রাখি, প্যাকেট করে রাখি, অনেক কিছু, কিন্তু কাজ করতে গেলে তো আমাদের ধুলা ঢুকবেই। তো বন্ধুরা, আমি এই আমার যেই মাইক্রোস্কোপটা আমার নিচে যে যেটা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা মাইক্রোস্কোপ। এই মাইক্রোস্কোপটাকে খুলছি। তো খোলার আগে আসলে আমার মনে ছিল না যে আপনাদেরকে এটা দেখানো দরকার। তো পরবর্তীতে যখন আমার মনে হয়েছে যে এটা আসলে আপনাদের দেখানো দরকার, তখন আমি এটাকে নিয়ে ভিডিও করার সিদ্ধান্ত নিই। বন্ধুরা, এই দেখাতে পাচ্ছি কিনা, Relife R L M five T একটা মাইক্রোস্কোপ। এটা আমার নিজের মাইক্রোস্কোপ। আমি এটা এই যে আমি মোবাইলের সিপিইউ এবং এমএমসিটাকে তুলছি, এটা আসলে একটা ওয়ান প্লাস মোবাইলের মাদারবোর্ড। তো এটা তুলতে গিয়ে আমি মানে দেখতে আমার এত অসুবিধা হচ্ছিল, আমি ভাবলাম যে এটা আসলে এত অসুবিধা করে কাজ করাটা আসলে সম্ভব না। কাজ যদি আমাদের অসুবিধা নিয়ে কাজ করে, ওই কাজে কিন্তু সাকসেস হতে কম আসে। তো যার জন্য আমি আমার কাজটাকে স্টপ রাখছি, রেখে পুশ রাখি, স্থগিত রেখে আমি আমার এখন এইটাকে পরিষ্কার করার সিদ্ধান্ত নিই। তো বন্ধুরা, এটাকে আমি খুলে ফেলছি, এটাকে কিভাবে ফিটিং করবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটা পরিষ্কার করার সময় একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আমাদের মাইক্রোস্কোপের ভিতরে কিন্তু অনেক আয়না থাকে, আমাদের অনেক রকমের আয়না দেওয়া থাকে। বন্ধুরা দেখুন, এর ভিতরে অনেক রকমের গ্লাস আছে। আমরা যে মুখ দেখি, আমাদের ড্রেসিং টেবিলে যে আয়নাগুলো আছে ঠিক সেই রকম আয়না আছে। এই পাশে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ভিতরে একটা সাতটা, আটটা, এবং এই পাশে একটা, মোট নয়টা গ্লাস দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি মোটের উপরে নয়টা গ্লাস দেওয়া আছে আমরা বিভিন্ন জায়গাতে। অর্থাৎ এইখান দিয়ে দেখুন, আমাদের এইখান দিয়ে যে দৃশ্যটা ভিতরে ঢুকে, এটা গিয়ে ভিতরের একটা গ্লাসে যাবে, ওটার থেকে আরেকটাতে, আরেকটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে একটা থেকে এটা আসলে একটা প্রতিবিম্ব ছবি। আমরা এই ছবিটা কিন্তু সরাসরি ছবি দেখতে পাই না। আমরা আসলে এখানে চোখ দিয়ে মনে হয় যে আমরা সরাসরি নিচে দেখতে পাচ্ছি, কিন্তু তা না। এটা আসলে একটা এক ধরনের প্রতিবিম্ব ছবি, একটা থেকে আরেকটা প্রতিফলিত ছবি, একটা থেকে ছবি আরেকটাতে যাচ্ছে, আরেকটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে ছবি একটা থেকে একটা ট্রান্সফার হতে হতে এসে আমাদের চোখে কিন্তু পড়ে, আর এইটাই আমরা দেখতে পাই। তো যদি কোনো কারণে এই যতগুলো আয়না আছে, এই আয়নাগুলোর কোনো একটাতে যদি একটু ডান বাম নড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো না।
তো বন্ধুরা, এইগুলোতে আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে প্রচুর পরিমাণে ধুলা ময়লা আছে। এই প্রচুর পরিমাণে ধুলা ময়লা পড়ছে। এই ধুলা ময়লাগুলো যদি আমি পরিষ্কার করে দিই, তাহলে আমি আমার এটা একেবারে পরিষ্কার দেখতে পাবো। তো বন্ধু, আমাদের যেই গেঞ্জির কাপড়গুলো আছে, এই গেঞ্জির কাপড়গুলো দিয়ে আমি আস্তে আস্তে করে এইগুলো পরিষ্কার করছি। বন্ধুরা, এইখানে আমরা নরম এবং সুতি কাপড়, এখানে সবসময় আমরা নরম এবং সুতি কাপড় ব্যবহার করব, কারণ সুতি কাপড়টা আমরা জানি যে নরম হয় এবং ধুলো ময়লাগুলো পরিষ্কার করতে সুবিধা হয়। এইখানে যদি আমরা অন্য কোনো প্লাস্টিক, পলিস্টার বা অন্য কোনো কাপড় যদি ব্যবহার করি, তাহলে খুব ভালো পরিষ্কার হবে না। আর একটা বিষয় হলো যে এইটা পরিষ্কার করার সময় এত বেশি ঘষা দেবো না যেন দাগ পড়ে যায়। যদি দাগ পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের দেখতে অসুবিধা হবে। তো আমি এই যে একটা পরিষ্কার করলাম, এই পাশে দেখতে পাচ্ছেন এটাতে প্রচুর পরিমাণে ময়লা। আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি কিনা একটু কাছে দেখাই। দেখুন বন্ধুরা, এই জায়গাটা দেখুন প্রচুর পরিমাণে ময়লা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ধুলা ময়লা আছে। আমি ধুলা ময়লাগুলো গুলোকে একটা একটা করে পরিষ্কার করছি। এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে এইটা খুলতে গেলে যেই টুলসটা দরকার, সেই টুলসগুলো আমরা কোথায় পাবো? বন্ধুরা, আমি আপনাদেরকে এইখানে কিছু টুলস দেখাই। এটা কিন্তু একটাই টুলস, এটা কিন্তু কিনতে পাওয়া যায়, বা মাঝে মার্কেটে কিনতে পাওয়া যায়। এটা হয়তো বা দুই থেকে তিনশো টাকা দাম নেবে। এখানে দেখেন বিভিন্ন রকমের টুলস আছে। এটা দিয়ে আপনি যে ডিজিটাল দাঁড়ি পাল্লা, সেই দাঁড়ি পাল্লা ওর ভিতরে দেখবেন যে এই ধরনের স্ক্রুগুলো আছে, এবং আমাদের মাইক্রোস্কোপে যত রকমের স্ক্রু আছে সবগুলোই কিন্তু এই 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 সেটিংটা দিয়ে খুলতে পারি। তো এই মোটাগুলো আমাদের দরকার হয় না। এইখানে দেখেন আমি মোট চারটা বের করেছি, এই চারটা দিয়ে যথেষ্ট। এই চারটা দিয়েই এই চারটা দিয়ে আমি পুরো সেট আপটাকে খুলে ফেলছি। আপনি যদি এটা যদি ঘোলা হয়ে যায়, আপনি যদি কোনো একটা টেকনিশিয়ানকে ডাকেন বা কোনো একটা টেকনিশিয়ানের কাছে দিয়ে আসেন যে আমার এটা ঘোলা হয়ে গেছে পরিষ্কার করতে হবে, আপনাকে হয়তো বা এক হাজার টাকা বা দুই হাজার টাকা বিল করবে। কিন্তু আপনি এটাকে মাত্র এক ঘন্টার সময় ব্যয় করেন, দেখেন এক ঘন্টার সময়ের মধ্যেই এটা কিন্তু আপনি নিজেই করতে পারবেন। এটা এমন কোনো কঠিন বিষয় না। এর চাইতে অনেক বেশি কঠিন কাজ কিন্তু আমাদের মোবাইল মেরামত করা, যেটা আমরা করতে পারি। তাহলে এটা কেন পারবো না আমরা?
আমি খোলা অবস্থায় একবার চেক করে নিই। খোলা অবস্থায় একবার চেক করে নিই এটা পরিষ্কার হলো কিনা। ক্লিয়ার আছে, ক্লিয়ার হয়ে গেছে। এবার আমি এটাকে ফিটিং করে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি এটাকে খুলে চেক করা হয়ে গেল। বন্ধুরা, আমি এটা চেক করে দেখে নিলাম, আগের চাইতে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি এবার আমি এটাকে ফিটিং করে দেবো। বন্ধুরা, এইখানে একটা লক আছে, এইখানে দেখুন একটা লক আছে, এবং এই পাশে দুইটা লক আছে। মোট এই চারটা লক যদি আমরা এখানে ভিড়াই দিই, মোটামুটি এই খোলসটাকে আটকানোর জন্য চারটা লক। তবে এটা খোলা এবং লাগানোর সময় একটা জিনিস খেয়াল করতে হবে, লকগুলো যেন না ভেঙে যায়। কারণ এই লক যদি ভেঙে যায় তাহলে কিন্তু বন্ধুরা আপনি দেখা যাবে পরবর্তীতে আপনি কাজ করতে গিয়ে দেখবেন যে আপনার এটা ঢিলা হয়ে গেছে, বাঁকা হয়ে থাকছে, এরকম হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন যে এই জায়গায় একটা কিন্তু ঘাট করা আছে। আমরা এটাকে একেবারে ঘাট বরাবর রাখবো। আমরা চেষ্টা করছি এটাকে একেবারে ঘাট বরাবর রাখার জন্য। এই জায়গায় দুইটা ওয়াশার আছে, এই ওয়াশার দুইটা দেওয়া হয়েছে মূলত ভিতরে যেন ধুলা ময়লা না ঢুকে সেজন্য। কিন্তু তারপরে ধুলা ময়লা ঢুকে পড়ে, কারণ অন্যদিকে আরো ফুটা আছে। এই পরিষ্কার হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাই বন্ধুরা, এটা এখন একেবারে পরিষ্কার। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন আবার আগের মতোই ফিটিং করে ফেলেছি।